একদম ঝটপট একটা রান্না আজ আপনাদের সাথে শেয়ার করে নিব। লেবু একটা লাগবে, সেই লেবুটা গাছের লেবুই নিয়ে যাই। Smell, oh I love Thai food. এটার সাথে কিছু নিব আমি দেশি তুলসী পাতা, তাহলে স্বাদটা একদম আমাদের বাঙালিয়ানার মধ্যে রাখা যাবে। যদি কোনো কারণে আপনাদের বাসায় বেসিল পাতা বা মানে এই থাই বেসিল গাছ না থাকে বা থাই বেসিল বাজার থেকে আনার কোনো টেনশন থাকে, অবশ্যই তুলসী পাতা দিয়ে অবলীলায় এই ফ্রাইড রাইস বানিয়ে ফেলতে পারবেন। ওকে, ও লেবু একটা লাগবে, সেই লেবুটা গাছের লেবুই নিয়ে যাই। এই সব কিছুর পরেও আরো একটা জিনিস ফ্রাইড রাইসে অ্যাড করা হবে, সেটা হলো ওরিগানো, ড্রাই ওরিগানো। কিন্তু ঘরে যখন বা আমার ছাদে যখন এইরকম একটা আস্ত ওরিগানো গাছ থাকবে, তখন আমি কেন শুধু শুধু ড্রাইটা ইউজ করতে যাব, বরং তাজা সতেজ অরিগানো পাতা দিয়ে রান্নাটা করবো। আর এটা দিয়ে চা খেতে কি যে মজা, সালাদে দিলে কি যে মজা। আর আজ হবে ফ্রাইড রাইস একদম তাজা অরিগানো পাতায়। একদম ঝটপট একটা রান্না আজ আপনাদের সাথে শেয়ার করে নিব। এখানে আছে 1 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল, ঠিক আছে। আমি পুরোপুরি রাইসটা তৈরি করে নিয়েছি, একদম সুন্দর ঝরঝরে একটা ভাত। ভাতটার যখন পানিটা ফুটছিল তখন আমি দিয়ে দিয়েছি একটা লেমন গ্রাস, কারণ ঘ্রাণের জন্য। তারপর এটা নামিয়ে নিয়ে একদম পানি ঝরিয়ে নিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে রেখে দিয়েছি ঠান্ডা করে, যেন এমন ঝরঝরা হয়। এখন কেন এইটা ঝরঝরা করা প্রয়োজন এবং কেন এই রাইস আমি রেডি করে রেখেছি? কারণ আজ রান্না করব basil chicken fried rice. আর তাই চিকেন নিয়েছি, এখানে একটা বুকের মাংস চিকন চিকন করে কেটে নিয়েছি। ঘরে যা ছিল সেই সবজির থেকে একটু গাজর, ক্যাপসিকাম। এখন আপনার ঘরে যদি ফুলকপি থাকে, ঘরে যদি বাঁধাকপি থাকে, সেগুলোও অ্যাড করবেন। আর স্পাইসেস, গ্রিন স্পাইসেস গুলো আমি আপনাদেরকে বলি। আমার পেঁয়াজ পাতা শেষ, এটা হলো রসুন পাতা, তাই রসুন পাতা, থাই বেসিল পাতা, দেশি তুলসী পাতা, বাট এটাকে বলা হয় হোলি বেসিল। ওরিগেনো আছে 4টা পাতা, লেবু পাতা আছে দুটো, এগুলো দিলে খাবারের স্বাদ এবং ঘ্রাণ কোথায় যে যাবে আমি তাই চিন্তা করছি। আর এখানে যে মশলাগুলো রাখা আছে সেটা হলো light soya sauce, fish sauce, তিলের তেল। এই তিনটা আমি মাস্ট দিই আমার ফ্রাইড যে কোনো রাইসে অথবা আমার যে কোনো থাই ফুডে যে কারিগুলো করা হয় বা চিকেন করা হয়, ফিশ, বিফ যা করি সবগুলাতে আমি এই তিনটা রাখার চেষ্টা করি। আচ্ছা, আর হলো এইভাবে থেতো করে নেয়া রসুন এবং আদা, এইভাবে চিকন চিকন করে কেটে নেয়া পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, লবণ রেখেছি যদি লাগে, কারণ ফিশ সস এবং সয়া সস। যাই হোক, প্রথমে রান্নাটা করব। রাইসের কথা তো বললামই আপনাদেরকে। প্রথমেই যেটা করব, রাইস যেহেতু রেডি, আগে চিকেন এবং ভেজিটেবল গুলো রেডি করে নিব। অলিভ অয়েলে পুরো রান্নাটা হবে, আর সাথে থাকবে মাখন। খুব সামান্য অলিভ অয়েল দিলাম, দিয়ে আমি প্রথমেই গাজরটা দিয়ে দিলাম। সামান্য আছে, দেখতে মনে হয় একসাথে যখন সব যাবে সবকিছু সুন্দর থাকবে। সামান্য আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর খুব সামান্য দিলাম সল্ট। মজার বিষয় হলো এই রান্নাগুলো আমার চুলাতে করতে ইচ্ছা করে, কিন্তু ওই যে চুলার পাড়ে যাও, আবার ইয়ে করো, এত গুছায় টুছায় বসো, কারণ এগুলো তো দেখতে সুন্দর লাগতে হবে। আপনাদের সামনে যদি সুন্দরভাবে আমি না উপস্থাপন করি তাহলে আপনারা কেন আমার লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন? করেন তো এই জন্যে, দেখতে ভালো লাগে। আর তাই এখানে বসেই রান্নাটা করছি। আপনারা যখন চুলাতে রান্নাটা করবেন সবসময় চেষ্টা করবেন যে কোনো থাই ফুড অবশ্যই হাই ফ্লেমে রান্না করতে। এটা কিন্তু সিদ্ধ হবার ব্যাপার নাই। আমার যেটা ভালো লাগে একটু ক্রাঞ্চি ব্যাপারটা থাকলে বেশি ভালো লাগে, মানে দাঁতের তলায় পড়বে আর গলে যাবে, এটা কোনো মানে ফ্রাইড জিনিস হলো নাকি? থাকবেই একটু শক্ত শক্ত, একটু ভাল লাগবে চিপিয়ে খেতে। আর তাই এটাকে আমি শুধুমাত্র এইভাবেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওকে, ডান, নামিয়ে নিলাম। এক চা চামচ পরিমাণ করে কিন্তু আমি অলিভ অয়েল দিচ্ছি। এখন দিব চিকেনটা, একদম সরাসরি দিয়ে দিব। ওকে, এটার মধ্যে এখন যেটা করব, সেম একটু গোলমরিচের গুঁড়া দিব আর একটু দিব সয়া সস, অল্প পরিমাণে পেঁয়াজ বাটা, আদা বাটা, এবার কি দিব জানেন? এটা কিন্তু হয়ে গেছে। নামানোর আগে দিব একটু মাখন, তাতে এইটার যা স্মেল তৈরি হবে না, সেই মজা। এই যে হাফ চা চামচ পরিমাণে। এটাকে আমি শুকিয়ে ফেলবো না, শুকিয়ে ফেললে সমস্যা, শক্ত হয়ে যাবে চিকেনটা, তাই এমন নরমই থাকবে। এবং এই যে নামিয়ে রাখবো যখন, তখন সুন্দর মতো গোলমরিচ আর সয়া সস আর মাখনের স্মেল এর মধ্যে ব্লেন্ডিংটা হবে, তাই নামিয়ে ফেললাম। পাশাপাশি চুলায় দিয়ে দিব fried rice করার পাতিল। 3 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন পরিমাণ মাখন, 1.5 টেবিল স্পুন রসুন, 1 টেবিল স্পুন আদা, পেঁয়াজ 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিকেন, গাজর। এবার দিব একে একে গ্রিন স্পাইসেস। 3টা থাই বেসিল লিফ আমি রেখে দিলাম, আর এই যে বাকিগুলো এইভাবেই দিয়ে দিব। এখানে এক মুঠ পরিমাণ তুলসী পাতা দিয়ে দিলাম, মানে হোলি বেসিল, 2টা লেবু পাতা একদম এইভাবে হাত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। আমি আজ কোনো ধরনের এগ ইউজ করব না, আমি এই গ্রিনটাই রাখতে চাই। দিয়ে দিচ্ছি 4টা না 3টা অরিগানো পাতা। যদি ড্রাই অরিগানো দিতে চান তাহলে অবশ্যই 1 টেবিল চামচ বা আরেকটু কম দিলেই হবে এই রেশিওতে। Smell, oh I love Thai food. এবার কিছু সময়ের জন্য জালটা একদম লো করে দিলাম। কেন? কারণ সয়া সস দিব। 1.5 টিস্পুন পরিমাণ প্রথমে দিলাম, 1 টিস্পুন পরিমাণ ফিশ সস। এবার দিতে থাকবো রাইস। রাইসের মধ্যে কিন্তু লেমন গ্রাস রয়েই গেছে। আর এইভাবে নাড়তে থাকবো। আর একটু রাইস দিব, দিব গোলমরিচের গুঁড়া। কিভাবে বলি, আচ্ছা আমি এইভাবে দিতে থাকি আগে, আর এইভাবে জিনিসটাকে মিক্স করতে থাকি। আরো 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল আমি মাঝখানটাতে দিয়ে দিচ্ছি, না হলে সে আমাকে ডিস্টার্ব করছে। ঠিক মাঝখানটাতে এই যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। কেন এত পরে দিলাম? ক্যাপসিকামটার চেহারাটা যেন ঠিক থাকে। সামান্য পরিমাণে গোলমরিচ এবং আবারও সামান্য পরিমাণে সয়া সস। বাকি রাইস দিয়ে দিলাম।
ইস না, ডিমটা দিয়েই দিব মনে হচ্ছে, শেষে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। গোলমরিচের গুঁড়া, জাল বাড়াতে হবে, জালটা বাড়িয়ে দিই, কারণ এখন আমার একদম শেষের পথে। এইভাবে বড় বড় টুকরো করে দিয়ে দিব কাঁচামরিচ। এখন দেখবো টেস্টটা। আগে সয়া সসটা দিয়ে নিই, আর 1 চামচ পরিমাণ ফিশ সস। ওকে, এটা কিন্তু ডান, কিন্তু একটু লবণ দিব, সামান্য চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর ওই যে বলেছিলাম না, এখন মনে হচ্ছে একটু এগটা দিতে পারলে ভালো লাগতো, তাই এগটা রেডি করব। কিন্তু আমার রাইস ডান, শুধু এগটা মেশাতে যতক্ষণ ঝরঝরা আছে কিন্তু। একদম লো ফ্লেমে দিয়ে এটা নামাই। 1 টেবিল স্পুন অলিভ অয়েল দিয়ে দিলাম, লবণ, গোলমরিচের গুঁড়া দিলাম, দাও ভুটা, সাথে দাও একটু মাখন। ডান, কি মজা। ওকে, এর থেকে বেশি কড়া করলে যেটা হবে, এটার স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। এখন চুলা হয়ে গেল বন্ধ, যা কিছু হবে এখন এই বন্ধ চুলার উপরেই হবে। অরিগানো পাতা আরো একটা বাকি ছিল, সেটা দিতে হবে। থাই বেসিল পাতা তিনটা রেখে দিয়েছিলাম, সেটা দিতে হবে। দিতে হবে তুলসী পাতাগুলা। হাতে কাঁচি নিয়ে খ্যাচ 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 করে এই রসুন পাতাটা দিয়ে দিতে হবে। লেবু 1 চা চামচ পরিমাণ লেবু একটু চিপে দিলাম। ফিশ সস দিয়ে দিলাম একদম শেষে, খুব সামান্য পরিমাণে, মানে 1/4 চা চামচ পরিমাণ তিলের তেল, জাস্ট এরকম ড্রপ, একটু মাখন, 1 চিমটি সুগার অথবা ব্রাউন সুগার আমি দিলাম খেজুরের গুড়। জাস্ট উল্টে পাল্টে দিন, বাসায় রান্না করে নিন, ঘ্রাণটা নিজেই টের পাবেন।
কেমন হয়েছে। বলে রাখা ভালো, কখনো যদি এইভাবে রান্না করতে ইচ্ছে করে তাহলে আগের রাতে রান্না করা ভাত অথবা দুপুরে রান্না করেছিলেন সেই ভাত রয়ে গেছে, ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আমার মতো আবার আলাদাভাবে চাল সিদ্ধ করার কোনো দরকার নেই। আমি কিন্তু মাঝে মধ্যে আপনার শুধু পোলাওয়ের চাল না, মানে বাসমতি চালেরও আমি ফ্রাইড রাইস বানিয়ে ফেলি, সেটা আমার আরো বেশি ভালো লাগে। কিন্তু এইটা আলাদা স্বাদ, আলাদা ঘ্রাণ। যাই হোক, রান্না কিন্তু শেষ, চুলা আগেই বন্ধ হয়ে গেছে। এখন এটা সার্ভ করার পালা। এত এত গ্রিন স্পাইসেস দেবার ফলে ভাববেন না যে বেসিলের গন্ধ ডিলিট হয়ে গেছে। নেভার এভার। থাই বেসিল একটা ভয়ঙ্কর স্পাইসেস, আপনারা যারা রেগুলার রান্না করেন তারা সেটা জানেন। যাই হোক, এটা হলো গাজর, এটা হলো ক্যাপসিকাম এবং এটা হলো চিকেন। শব্দটা পাচ্ছেন? একদম পারফেক্ট। এইরকম ভাবে যদি আমার রান্নাটা ফলো করে আপনারা রান্না করেন, আর রাইস তো দেখাই যাচ্ছে পুরোপুরি ঝরঝরা আছে, যেই মাত্রাটা বেশি আছে সেটা হলো গোলমরিচের, আর তাই কালারটা এরকম হয়েছে। সাদা গোলমরিচ দিতেন ঝরঝরা সাদাই হতো। আর এত এত রান্না করলে ধরেন আরেকটু বেশি যদি পরিমাণে থাকতো তাহলে হয়তো আরেকটু সাদা হতো। এনিওয়ে, সেটা বিষয় না, খাওয়াটা বিষয়, স্বাদটা বিষয় এবং ঘ্রাণটা যে আসছে বেসিলের। ট্রাই করবেন আমার রেসিপি দেখে এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরিবারের সবাইকে নিয়ে খুব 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 ভালো থাকেন আর আমার সাথে যুক্ত থাকেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। এমন মজার মজার রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চাই, আর আপনারাও থাকতে চান আমার সাথে, এই আশায় রাখবো। টাটা।